ভয়ানক, খুবই খুবই ভয়ানক অবস্থার মধ্যে আমরা দিন যাপন করছি। সব দোষ ইউনূস সরকারের।
মিটফোর্ডের ঘটনার পরে আবার আর একটা ঘটনা। কোন পথে আমরা চলেছি?
আওয়ামী লীগের জন্য সুবর্ণ সুযোগ, সরকার গঠন করতে পারে, আওয়ামী লীগের একটা পুনর্বাসনের সুযোগ।
এদিকে আবারও দেশ উত্তাল হয়েছে বিএনপি দলের বিরুদ্ধে। নিষিদ্ধর পথে বিএনপি, আওয়ামী লীগের কপাল খুলে। ডক্টর ইউনুস ফেসে যাচ্ছেন ভয়াবহভাবে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
দেশটা ক্রমেই যেন সার্কাসের দেশে পরিণত হয়েছে। প্রতিদিন কত কত সার্কাস আমরা দেখি এবং এই সার্কাস দেখতে টাকা লাগে না। মিটফোর্ডে যে হত্যাকাণ্ডগুলো হলো সেই ঘটনা পুরো জাতির বিবেক নাড়িয়ে দিয়েছে, অথচ সেই ঘটনা সরকারের বিবেক নাড়িয়ে দিয়েছে কি?
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর প্রথমে শুরু হয়েছিল অগ্নিসন্ত্রাস যুগ, তারপর দেখা গেল বুলডোজার যুগ, যে যুগে মানুষ মানুষকে পাথর চাপা দিয়ে মারে কিংবা মসজিদে ইবাদতরত অবস্থায় কুপিয়ে হত্যা করে।
আপনি কি এমন হয়ে গেছেন বাবারে? আপনি যদি না পারেন মাপ চান, মাপ চাই একটা রিস্কালার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এ দায় আপনার, এ দায় যাই উপদেষ্টা পরিষদ আছে তারা। আইন শৃঙ্খলা বাহিনী গোড়ার ঘাস কাটে? আমি বলবো এদেশের সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূসের, সম্পূর্ণ দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি কি করছে, তার প্রশাসন কি করে, নিরাপত্তায় ঘুমাই যে হোক সন্ত্রাস তারে ক্রসফায়ার দিয়ে মারিলাম।
বাংলাদেশে গত কদিন থেকে মৃত্যুর যে মহা উৎসব চলছে, আপনারা কি এই বাংলাদেশের জন্যই আন্দোলনটি করেছিলেন?
এক বছর যেতে না যেতেই জনগণ বলতে শুরু করবে শেখ হাসিনাই ভালো ছিল এবং শেখ হাসিনাকেই পায়ে ধরে এনে আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসাতে চাইবে জনগণ। অলরেডি বাংলাদেশের সেই পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। জনগণ না পারতেছে কাঁদতে, না পারতেছে সইতে।
এদিকে শেষ রক্ষা পাচ্ছে না বিএনপি, কঠোর শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছে। বাতিল করা হবে বিএনপির নিবন্ধন, আগুনে পুড়িয়ে দেওয়া হবে তাদের সকল কার্যালয়।
হ্যাঁ, একদিকে বিএনপির উপর অনেক কঠিন প্রভাব পড়তেছে, অন্যদিকে দেশের মধ্যে মব কালচার অনেক গুণ বেড়ে গিয়েছে। দর্শক শ্রোতা, গত একদিন আগে ব্যবসায়ী সোহাগ হত্যার বিষয়ে দেশের মধ্যে তুলপাড় চলতেছে এবং বিএনপি দলটা এক প্রকার তারা কিন্তু পথ হারিয়ে ফেলেছে। গাইজ, আপনারা জানেন এই নিয়ে ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়ে, যে অনেকে সরাসরি বলে ডক্টর ইউনুস থাকাকালীন কেন দেশের মধ্যে এই চাঁদাবাজি, লুটপাট, মব কালচার এইসব বেড়ে গিয়েছে। এইটা নিয়ে কিন্তু দেশের মধ্যে অনেক ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই যে সর্বশেষ ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়ে, এই নিয়ে বিএনপি দল কি করে বা দেশের জনগণ যে এই রাজপথে অবস্থান করতেছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ভয়ানক, খুবই খুবই ভয়ানক অবস্থার মধ্যে আমরা দিন যাপন করছি। সব দোষ ইউনূস সরকারের। কেন ইউনূস সরকারের, এই বিষয়ে আমি ব্যাখ্যা দিচ্ছি। বাংলাদেশে এই মুহূর্তে কোন সরকার বর্তমান? বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি কি রাজত্ব করছে? বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ রাজত্ব করছে? বাংলাদেশের সরকারকে এই মুহূর্তে জামাত কিংবা এনসিপি? এনসিপির কিছু অংশ আছে, তাদের দুজন উপদেষ্টা এখনো এনসিপি, দুজন উপদেষ্টা।
হ্যাঁ, এনসিপিরই তারা, মাহফুজ, আসিফ, তারা এখন সরকারে আছে। এই দুজন এনসিপির পারপাস সার্ভ করছে, এটা স্পষ্ট। ওরা এনসিপির প্রোডাক্ট। নাহিদ, সার্জিস, হাসনাত, আসিফ, মাহফুজ কোনো পার্থক্য নাই, এক মায়ের পাঁচ সন্তান। প্রশ্ন হলো, তারেক জিয়া বা তারেক রহমান, তার নির্দেশ কি পুলিশ প্রশাসন শুনবে? সাংবিধানিক কোনো রকম বিধি বিধান রয়েছে না। বিএনপি বড়জোর দুইটা কাজ করতে পারে, একটা হচ্ছে বরখাস্ত, বহিষ্কৃত, দ্বিতীয় কাজটা হচ্ছে আইনকে সহযোগিতা করতে পারে, যেন সে অপরাধী গ্রেপ্তার হয় কিংবা দ্রুত বিচারের মধ্যে তাকে নিয়ে আসা যায়, এইটা করতে পারে বিএনপি। আরেকটি বড় কাজ করতে পারে অক্সিলিয়ারি, আত্মশুদ্ধি, যে এই রকম লোক বা এই রকম যাদের বৈশিষ্ট্য রয়েছে তারা বিএনপি করতে পারবে না, সে ব্যাপারে তারা চেষ্টা করবে, দলের মধ্যে শুদ্ধি অভিযান করতে পারে এবং বিভিন্ন উপায়ে নানাভাবে সে ব্যাপারে তারা ব্যবস্থা নিতে পারে। কিন্তু বর্তমানে এই মুহূর্তে আমি ইউনূস সরকারকে জিজ্ঞেস করি, কত প্রাণ হলো বলিদান ইউনূস সরকার, কত প্রাণ হলো বলিদান ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনি অনেক জ্ঞানী, অনেক প্রজ্ঞা আপনার, কিন্তু দেশ চালাতে আপনি কিচ্ছু জানেন না, জিরো। বাংলাদেশ কিভাবে চালাতে হয় হাসিনা, খালেদা এরাই জানে, এরা ভালো ট্রিটমেন্ট দিতে জানে। এই জনগণ, এই মানুষকে কোন লাইনে কোন জায়গায় সোজা রাখতে হয়। একটা কথা মাথায় রাখতে হবে, খুব সুন্দর করে বোঝেন, তারেক রহমান কোনোভাবেই প্রশাসনকে, কোনোভাবেই আইনকে অর্ডার করতে পারেন না। তিনি তো সরকার না, এমনকি বিএনপি সরকার চালাচ্ছে না, সরকারে আছে ইউনূস সরকার। তিনি কি করছেন এইটা বড় প্রশ্ন। সবাই পদত্যাগ দাবি করছেন তারেক রহমানের, সবাই তারেক রহমানকে নিয়ে আজে বাজে বিদ্রুপ, ট্রলিং করছেন, it's okay, সমালোচনা করেন। কেউ কি বলছেন ইউনূস সরকারের পদত্যাগ চাই? এগুলো একটা ফর্মুলা, আর এই ফর্মুলা হচ্ছে এনসিপির, এটা বুঝতে হবে। আপনাদের মনে আছে আবরার ফাহাদ, আমাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই, তাকে নির্মম নির্যাতন করে হত্যা করে ছাত্রলীগ। এরপরে বুয়েটে ছাত্রলীগের কিংবা যে কোনো রাজনীতি নিষিদ্ধ। এখন রাজনীতি শুরু হচ্ছে। দেখেছেন এনসিপি মিছিল মিটিং করছে না? তাহলে এগুলো বুঝতে হবে, এগুলো খুব বুঝতে হবে, আবার কোন ডিজাইনে কি করা হচ্ছে। ইউনূস সরকার ধারাবাহিকভাবে ব্যর্থ, এগারো বারো মাসে কোনো রকম কোনো রকম মবক্রেসির বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই, মব ভায়োলেন্স রোধে কোনো ব্যবস্থা নেয় নাই, একের পর এক সহিংসতা বাড়ছে, কোনো আইনের পদক্ষেপ নাই, আইনের প্রশাসনের কোনো শক্ত পদক্ষেপ নাই। বিএনপি থেকে বহিষ্কৃত নেতারা সদর্পে ঘুরে বেড়াচ্ছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেয় নাই সরকার। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমার এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাংয়ের প্রতিষ্ঠাতা সাইফ পাভেল, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই পুলিশ।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমে শুরু হয়েছিল অগ্নিসন্ত্রাস যুগ, তারপর দেখা গেল বুলডোজার যুগ, সবশেষ আসলো প্রস্তর যুগ। যে যুগে মানুষ মানুষকে পাথর চাপা দিয়ে মারে কিংবা মসজিদে ইবাদতরত অবস্থায় কুপিয়ে হত্যা করে। পুরান ঢাকার মিটফোর্ডে দিনে দুপুরে ব্যবসায়ীকে বর্বরোচিত হত্যার পর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুকে পোস্ট দেন, প্রস্তর যুগে স্বাগতম। বিস্ময়ের ব্যাপার হলো, এই প্রস্তর যুগের শাসক ডক্টর ইউনুস, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, তার কূটকৌশল বাহিনীতে আছেন হরেক রকমের বেশ কিছু মানবাধিকার কর্মী, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, অথচ তাদেরই শাসনামলে কখনো ডক্টর ইউনুসের কিংস পার্টির সদস্যরা, কখনো মিত্ররা, কখনো বা সহযোগীরা গত এগারো মাস ধরে অবলীলায় চালাচ্ছেন মব সন্ত্রাস। যদিও তার দপ্তরের ভাষায় এগুলো প্রেশার গ্রুপের কাজ। আমাদের বিশ্লেষণ হলো, ডক্টর ইউনুসের শাসনামলে বাংলাদেশ ফিরে গেছে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে মাতসানায় যুগে, যে যুগ ছিল চরম অরাজকতা, বিশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার অনুপস্থিতির এক সময়, যেখানে আইন শৃঙ্খলা ও জননিরাপত্তার কোনো বালাই ছিল না। ক্ষমতাবানরা মাটিতে ফেলে দুর্বলদের পিষে ফেলতো, তাদেরকে মনে করা হতো ছোট মাছের মতো। তবে শশাঙ্কের মৃত্যুর পর শুরু হওয়া মাতসানা যুগে বাংলায় ছিল না কোনো নোবেল বিজয়ী, মন্ত্রিসভায় ছিল না হরেক রকমের অধিকার কর্মী, আর ছিল না শক্তিশালী সেনাবাহিনী। কিন্তু বর্তমান বাংলাদেশে আছেন এমন একজন সেনাপ্রধান যিনি বুলডোজার যুগের পরই কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এনাফ is enough. মানুষ তখন আশাবাদীও হয়েছিল। তবে বুলডোজার যুগ থেকে মব নামক প্রেসার গ্রুপের রক্তের হোলি খেলায় প্রস্তর যুগে এসে পড়লেও সেই এনাফের প্রান্ত সীমা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাতে সেনাবাহিনীর উপর দেশটির সাধারণ মানুষের হতাশাও দেখা যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে গত ষোলো ঘন্টায় দেয়া দুটি পোস্টের কমেন্ট সেকশনে সাধারণ মানুষ তাদের হতাশার কথা জানাচ্ছেন। কেউ কেউ লিখেছেন, আপনাদের উপর আর ভরসা নেই। কেউ স্মরণ করিয়ে দিচ্ছেন গত বছর পাঁচই আগস্টের পর সেনাপ্রধান দেশ ও দেশের মানুষের দায়িত্ব নেওয়ার কথা। আবার কেউ এমন পরামর্শ দিচ্ছেন, প্রয়োজন হলে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো কঠোর হন। এর অর্থ হলো বাংলাদেশের মানুষ যে কোনো মূল্যে শান্তি চায়। প্রশ্ন হলো, নোবেল পদকের খাঁচের মধ্যে গুম হয়ে যাওয়া শান্তির দেখা কি আদৌ মিলবে বাংলাদেশে, নাকি মাতসানায় যুগের মতো একশো বছর ধরে অরাজকতা চলতে থাকবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। শেখ হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নিয়েছিলেন ডক্টর ইউনুস। তার দায়িত্ব নেওয়ার সময় থেকে শুরু হয় অগ্নিসন্ত্রাস। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিধনের নামে দেশের প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের বাড়ি ঘরে দেওয়া হয় আগুন। পাঁচ ফেব্রুয়ারি স্বাধীনতার স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে ভাঙা হয়। উপদেষ্টা হয়ে বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার মতো বেআইনি কাজে প্রত্যক্ষ মদদ দিয়েছে সরকারের উপদেষ্টারা। ওই রাত থেকে শুরু হয়েছিল বুলডোজার সন্ত্রাস। সে তাণ্ডবের সাথে চলতে থাকে দেশব্যাপী মব সন্ত্রাস।
কখনো আদালত পাড়ায়, কখনো শিক্ষাঙ্গনে, কখনো রাত দুপুরে ঘুমন্ত মানুষের বাড়ি ঘরে ঢুকে ফ্যাসিস্টদের দোসর ধরার নাম করে চলছে তাণ্ডব। এর আগে দিনে দুপুরে রাস্তায় চাপাতি দিয়ে মানুষ কোপাতে দেখা গেছে কয়েকবার। এমনকি সন্ত্রাসীদের থানা থেকে ছাড়িয়ে আনছে ইউনূসের নিয়োগকর্তারা। দায় নেওয়া তো দূরে থাক, বরং প্রেশার গ্রুপ হিসেবে সরকার এসব ফৌজদারি অপরাধীদের পিঠ চাপড়ে এসেছে। আর সেই রাষ্ট্রহীন রাষ্ট্রের চেহারাই ফুটে ওঠে পুরান ঢাকার মিটফোর্ডের সামনের পৈশাচিক হত্যাকাণ্ডে। মব সন্ত্রাসের সব অরাজকতার সবকিছুকে ছাড়িয়ে গেছে এগারোই জুলাই। একদিনেই এমন তিনটি ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যা দেখে মনে হবে ইউনূসের বাংলাদেশে নৃশংসতাই যেন নিউ নর্মাল। ঢাকার জনবহুল এলাকায় দিনে দুপুরে এক ব্যক্তিকে পিটিয়ে ইট পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছে। খুনের পর মৃতের দেহের উপর নেচে উল্লাস করে হত্যাকারীরা। তার আগে মৃতকে বিবস্ত্র করে খুনিরা। গত এগারো মাস ধরে শত শত মাজার সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, নারী বিদ্বেষী চূড়ান্ত ভাষা ব্যবহার হয়েছে পাবলিক সমাবেশে, উগ্রপন্থীরা হুঙ্কার দিয়েছে, যার ধারাবাহিকতায় উগ্রবাদীদের চাপাতির আঘাতে রক্তাক্ত হয়েছেন মসজিদের খতিব। খুলনার দৌলতপুরে বিএনপি নেতাকে নিজের বাসার সামনে গুলি করে রগ কেটে হত্যা করা হয়েছে। সিসিটিভির ফুটেজ ভাইরাল হওয়ায় মিটফোর্ডের নৃশংস খুনের ঘটনায় সরকার কয়েকজনকে গ্রেপ্তার করে। হত্যাকারীরা যুবদলের সদস্য হওয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে বিএনপি। বিএনপির পক্ষ থেকে সেই গতানুগতিক বহিষ্কার আদেশ আসে। কেন বলছি লোক দেখানো বা গতানুগতিক, সেটি জানতে দেখে নেই ডয়চে ভেলের এই প্রতিবেদনটি।
দেশটা ক্রমেই যেন সার্কাসের দেশে পরিণত হয়েছে। প্রতিদিন কত কত সার্কাস আমরা দেখি এবং এই সার্কাস দেখতে টাকা লাগে না। হ্যাঁ, কখনো কখনো ইন্টারনেটের মেগাবাইট কিনতে হয় সার্কাস দেখতে, কখনো এমনিই পাওয়া যায়। তবে ইন্টারনেটের মেগাবাইট তো আমরা এমনিতেই কিনি, ফেসবুক চালানোর জন্য, ইউটিউব চালানোর জন্য ফ্রি হিসেবে। বিভিন্ন কোম্পানি যে ফ্রি অফার দেয় না, যে এত জিবি কিনলে এতটুকু ফ্রি, সেই ফ্রি হিসেবে আমাদের কাছে এই সার্কাসগুলো অটোমেটিক চলে আসে এবং আমরা গলদঘরণ করি। তারপরে হয়তো বিবেকের দংশনে চুপ থাকি, কথা বলার সাহস পায় না। অনেক ঘটনাই তো এরকম ঘটে। মিটফোর্ডে যে হত্যাকাণ্ডগুলো হলো সেই ঘটনা পুরো জাতির বিবেক নাড়িয়ে দিয়েছে, অথচ সেই ঘটনা সরকারের বিবেক নাড়িয়ে দিয়েছে কি? সরকারের একজন উপদেষ্টা কি বললেন? সরকারের উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা, তিনি বললেন মবের বিরুদ্ধে সরকার সোচ্চার। মবের বিরুদ্ধে সত্যিই কি সরকার সোচ্চার? গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর দাবি করেছেন গত এগারো মাসে এরকম মবের ঘটনা এগারো হাজার ঘটেছে। সরকার কি সোচ্চার হয়েছে? তাহলে তো এগারো হাজার ঘটনা ঘটতো না। এই ঘটনা যেদিন ভাইরাল হলো, সেই ভাইরাল হওয়ার দিনই মিরপুর পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা দাবির প্রেক্ষিতে ওপেন তিরিশ চল্লিশ জনের সন্ত্রাসী বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিল, যেটা সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়লো। কিন্তু পুলিশ তার আগের দিন জিডি করা সত্ত্বেও সেই ঘটনার কোনো প্রতিকার করলো না। পুলিশ সেটার মামলাও করেনি, পুলিশ নিজ উদ্যোগে কোনো কিছু করেনি।
যেন একজন গুলি খেয়েছে, সে তো মারা যায়নি, মারা যাক তারপরে ব্যাপারটা দেখা হবে, এরকম ব্যাপার। প্রতিনিয়ত মানে পুলিশের উপরেও যে মব হচ্ছে, চট্টগ্রামের পটিয়াতে পুলিশের উপরে যে মব হয়েছে, সেই মবে সরকার প্রত্যেকটা পক্ষ কি আমরা চুপ ছিলাম না? তো সৈয়দা রিজওয়ানা যে কথা বললেন, আরও একটা চমকপ্রদ কথা বলেছেন, সরকার এবং সরকারি দল, সেটা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব যে সরকার এবং সরকারি দল বলতে তিনি কি বোঝাতে চাইলেন আদতে। সরকারের ভূমিকা গত এগারো মাসে আমরা দেখেছি, মবের ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে তো যায়নি, মবকে বরং পৃষ্ঠপোষকতা দিয়েছে সরকার, এই অভিযোগই সবাই করে থাকেন। আর সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন এটা প্রেশার গ্রুপ, এটা মব নয়। সহকারী প্রেস সেক্রেটারি এবং উপ প্রেস সেক্রেটারি দুজনই মবের অস্তিত্বকে অস্বীকার করেছেন, এটাকে সতেরো বছরের ক্রোধ হিসেবে দেখেছেন। সহকারী সেক্রেটারি আবার এক ধাপ এগিয়ে, দশ ধাপ এগিয়ে তিনি বলেছেন যে যারা মব মব করছে, মবের সমালোচনা করছে, তারাই এক ধরনের সরকারের উপরে মব তৈরি করার চেষ্টা করছে। এরপরেও কি আমাদের বিশ্বাস করার কোনো কারণ রয়েছে? ও তথ্য উপদেষ্টা বলেছেন যে মবের মব মব যারা করবে তাদের মুখ বন্ধ করে দেয়া হবে। এই এরকম কথার পরেও সৈয়দা রিজওয়ানার যে সরকার মবের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, মবের বিরুদ্ধে সোচ্চার, প্রতিটি মবের ঘটনাতেই গ্রেপ্তার করা হয়েছে, এই যে মিথ্যা কথা বললেন, এই এই কথা এই কথার কি কোনো বাস্তবতা খুঁজে পাওয়া সম্ভব? কিন্তু হাস্যকরভাবে যেটা ভিডিওটা আপনারা আপনাদের দেখাবো, যে কথাটা তিনি বললেন সেটা হচ্ছে যে যে মব হয়েছে, তিনি বলেছেন যে সরকার মবের জন্য বিরুদ্ধে সোচ্চার, কিন্তু যে মবটা হলো সেই মবে তো সরকার কিংবা সরকারি দল জড়িত নয়। ভিডিওটা দেখে নিন।
সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটা হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই, কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই।
এখানে তিনি বলছেন সরকার অথবা সরকারি দল জড়িত নয়। এখন প্রশ্ন হচ্ছে তিনি কি মুখ ফসকে কথাটা বলে ফেললেন যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে? সত্যি সত্যি কি মুখ ফসকে বলেছেন? আমার মনে হয় যে মুখ ফসকেই বলেছেন বললে তার উপরে ন্যায় বিচার করা হয়, নতুবা তার এই কথাটাকে যদি বিশ্লেষণ করতে যাওয়া যায় তাহলে সৈয়দা রিজওয়ানার উপদেষ্টা পদ থাকা উচিত নয়, তার হয় পদত্যাগ করা উচিত, নয়তো তাকে উপদেষ্টা পরিষদ থেকে এখনই সরিয়ে দেওয়া উচিত। যদি এটা এটার ব্যাখ্যা তিনি দিতে না পারেন, এটার তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া উচিত যে সরকারি দল বলতে তিনি কি বোঝালেন। এখন তো ইন্টারিম গভর্নমেন্ট, নিরপেক্ষ সরকার, এই সরকারের তো কোনো দল থাকার কথা নয়। তিনি কেন বললেন সরকার কিংবা সরকারি দল এটার সঙ্গে জড়িত নয়? তাহলে কি তিনি বলতে চাইলেন, এটা বোঝাতে চাইলেন যে এই ঘটনার সঙ্গে যেহেতু শোনা যাচ্ছে বিএনপির লোকজনের জড়িত থাকার কথা, সেহেতু এনসিপির ওপরে এদের এটার দায় পড়ে না, এটাকেই কি তিনি বোঝালেন? সরকারি দল বলতে তো আমরা বুঝি এনসিপি, সেটাকেই কি প্রতিষ্ঠিত করতে চাইলেন উপদেষ্টা রেজওয়ানা তার কথার মাধ্যমে যে এনসিপি সরকারি দল? এনসিপি নামটা উচ্চারণ করেননি, কিন্তু তিনি বললেন সদর্পে যে সরকার কিংবা সরকারি দল জড়িত নয়। তার অবশ্যই ব্যাখ্যা দেওয়া উচিত। জনগণের জানার স্বার্থে এবং তার সঠিক অবস্থানের স্বার্থে, তার নিরপেক্ষ অবস্থানের স্বার্থে ব্যাখ্যা দেওয়া উচিত যে সরকার এবং সরকারি দল বলতে তিনি কি বোঝালেন, কারা সরকারি দল, এনসিপি সরকারি দল, জামাত সরকারি দল, ইসলামী আন্দোলন সরকারি দল, নাকি অন্য কোনো দল সরকারি দল, সেটা স্পষ্ট করা উচিত। এই ঘটনা যদি বিএনপি, এই ঘটনায় যাদের সম্পৃক্ত থাকার অভিযোগ, সেটা যদি বিএনপির বিরুদ্ধে অভিযোগ না হতো, সেটা যদি এনসিপির বিরুদ্ধে অভিযোগ হতো, তাহলে কি এনসিপি রাস্তায় নেমে আন্দোলন করতো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তায় নেমে আন্দোলন করতো? জামাত ইসলামী আন্দোলন যে মিছিল করছে, প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ কি তাদের বেলায় আমরা দেখতাম? ভরসা রাখা যায় না, ভরসা রাখা যায় না। কারণ হচ্ছে যে এর আগে বহু মবের ঘটনা আমরা দেখেছি যেখানে এনসিপির বিরুদ্ধে অভিযোগ এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। এমনকি বিএনপিও কখনো এই ব্যাপারে কোনো সোচ্চার প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি। যার ফলে যেটা হয়েছে, এখন বিএনপির এই ব্যাপারটাকে এত বেশি হাইলাইট করা হচ্ছে।
আপনি কি এমন হয়ে গেছেন বাবারে? আপনি যদি না পারেন মাপ চান, মাপ চাই একটা রিস্কালার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এই এখন বিএনপি দায় নেবে কেন এই সন্ত্রাসী কার্যক্রমের? এ দায় আপনার, এ দায় যাই উপদেষ্টা পরিষদ আছে তারা। আইন শৃঙ্খলা বাহিনী গোড়ার ঘাস কাটে? আমি বলবো এদেশের সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূসের, সম্পূর্ণ দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টার। তিনি কি করছে, তার প্রশাসন কি করে নিরাপত্তায় ঘুমাই যে হোক সন্ত্রাস তারে ক্রস ফায়ার দিয়ে মারিলাম, ফাঁসি তো বহু দূরের কথা, আগে জেল জুলুম ওই বা বিচার কার্যক্রম, তারপরে আপনি ফাঁসি দেবেন। যে সন্ত্রাসী তাকে গুলি দিয়ে মারিলাম, আপনি দল দেখবেন আপনার কোনো দল তার প্রতিবাদ না করলেই হয়েছে। বিএনপি তো বল আমার দল সন্ত্রাস থাকলে আপনার তারা শাস্তি দেন, তাহলে ডালাবাবু বিএনপির উপর আপনার অপবাদ দিতেছেন কেন? চরম ব্যর্থতা হয়েছে আপনাদের। আমি তো মনে করি এটা আপনারা সূক্ষ্ম লেভেলের একটা পরিকল্পনা করতেছেন বিএনপিকে বাংলাদেশে মাইনাস করার জন্য। দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তখন তুমি ধরতে পারলা না। এখন মরার পরে মানুষ তো মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাঁচতে থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্টে ফেলাইবেন। আপনি কি এমন হয়ে গেছেন বাবারে? আপনি যদি না পারেন মাপ চান, মাপ চাই একটা রিস্কালার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এই এখন বিএনপি দায় নেবে কেন এই সন্ত্রাসী কার্যক্রমের? এ দায় আপনার, এ দায় যাই উপদেষ্টা পরিষদ আছে তারা। এমনি নাচ নেবই তার উপরে ডলে বাড়ি একটা ঘটনা হয়েছে। সন্ত্রাসী তো সন্ত্রাসী, যে দলের হোক সন্ত্রাসী, তাকে নিয়ন্ত্রণ, যেহেতু আপনার দল, আপনার গভর্নমেন্ট এখন ক্ষমতা আছে, এগুলো তো আপনার দায়িত্ব, এগুলো নিয়ন্ত্রণ করা। আপনি ডালাবাবু বিএনপির উপরে এই অপবাদ দিতেছেন কেন? দেখেন এই আপনি সাদাবাজকে ধরার পরে, এই সন্ত্রাসীকে ধরার পরে, এই হত্যাকারীকে ধরার পরে বিএনপির কোনো নেতা সু তদবির না করে, বিএনপির কোনো হাই হাইকমান্ডের নেতা, হাইব্রিডের নেতা ওই ওই সন্ত্রাসী সাপোর্ট না করে, যখন সাপোর্ট করে তার উপর আপনি দিতে পারেন। কিন্তু আপনি আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি আমরা নয় দশ মাসে দেখলাম। আমরা আগে থেকেও বলে আসছি আপনি দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বপ্রথম আমরা সংস্কার পরে করেন, আইন শৃঙ্খলা বাহিনীকে পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে দেন, সেইটা পারলেন। আমরা অনেকবার দাবি জানাইছি, এখন পর্যন্ত সেটা আইন শৃঙ্খলা বাহিনী নীরব। সামনে মারপিট হইতেছে, পুলিশের গাড়ি সামনে দিয়ে যাইতেছে, কিচ্ছু বলতেছে না, আমার নিজের চোখে দেখা।
আর আমরা এমন একটা হতভাগা জাতি, দিবালোকে প্রকাশ্যে ছেলেটাকে পাথর দিয়ে থেতলিয়ে মারলো, হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না। তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তখন তুমি ধরতে পারলা না। এখন মরার পরে মানুষ তো মরে গেছে কবরে, তারপরে আপনি হত্যার বিচার করতেছেন। বাচ্চা থাকতে কিছু করতে পারলেন না, মরার পরে আপনি সব উল্টে ফেলাইবেন। আসলে আমরা এই জাতিটা একটা নিকৃষ্ট জাতি, এই বাংলাদেশের জাতিগুলো আমরা একবার নিকৃষ্ট জাতি। ওখানে মানুষ ছিল সর্বোচ্চ ছয় সাতজন যারা হত্যাকারী, হাজার হাজার মানুষ চাইরগুলো দাঁড়ানো ছিল। তাহলে তারা প্রতিবাদ করলো না ওই সময়।
খুতবায় দেওয়া বক্তব্য পছন্দ হয়নি বলে একজন ইমামকে কুপিয়েছেন একজন মুসল্লি। যিনি কুপিয়েছেন তিনিও বিশ্বাসী মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম, তিনি নিজে নামাজ পড়তে এসেছেন, আর যিনি ইমাম তিনি তো ইমামই। কুপিয়েছেন কারণ তার ভার্সন মতো তিনি বক্তব্য দেননি, তাই কুপিয়েছেন। তিনি যে বক্তব্য, ইমাম যে বক্তব্য দিয়েছেন, আমি খুব বিস্তারিত খেয়াল করিনি, আমি দেখলাম যে তার অসন্তোষ আছে যে তিনি ইমামের বক্তব্য ধর্মেরই থিওলজিক্যাল ব্যাখ্যাই তার কাছে ভালো লাগেনি, তাই তিনি এই কাজটা করেছেন। আসবো এই জায়গায়, এবং আমরা আসলে একটা ক্রমাগত একটা বিপদের দিকে ধাবমান আছি, আমরা হয়তো ধরতে পারছি না। এর সাথে মিলিয়ে আরেকটা ঘটনা একটু বলতে চাই, সেটা এটার সাথেই রিলেট করা যাবে। জুলাই মাসে আমাদের মেট্রো রেলের অনেকগুলো পিয়ারে গ্রাফিতি আঁকা হচ্ছিল সরকারের পক্ষ থেকে। এর মধ্যে নানান রকম অন্যায় অবিচার, শাপলা চত্বরের অবিচার থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার উপরে হওয়ার অবিচার, সবকিছুর মধ্যে ব্লগার হত্যাকাণ্ডকে ওখানে আনা হয়। সেই ব্লগার হত্যাকাণ্ডের মধ্যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, কারো কারো ছবি এঁকে সেই হত্যাকাণ্ডটাকেও ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তারপর এটাকে প্রকাশ্যে আহ্বান জানানো হয়েছে যে এই গ্রাফিতি মুছে দিতে হবে, এবং শেষ পর্যন্ত গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে। ব্লগার হত্যাকাণ্ড, অনেক ব্লগার অত্যন্ত বিভৎস কাজ করেছেন, কোনো সন্দেহ নাই। যে ভাষায় যেভাবে তারা ধর্মের বিরুদ্ধে, নবী রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, এটা মানতে দ্বিধা নেই, এটা আহত করবে মানুষকে, সত্যিকার অর্থেই করবে। বিশেষ করে কেউ কেউ, কয়েকজন আছেন বিভৎসতম ভাষায় এগুলো করেছেন। এখন এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে, মানে হত্যা কে করেছে এটা নিয়ে প্রচুর প্রশ্ন আছে, এবং এই যুক্তি খুব যৌক্তিকভাবেই আছে। সেটা হচ্ছে শেখ হাসিনার সরকার এই কাজগুলো করিয়েছেন। আর যুক্তিটা কেন আমি বলি, চোদ্দ সালের নির্বাচনের সময় শেখ হাসিনা চেষ্টা করেছেন বিশ্বকে এবং দেশের মানুষকে এটা বোঝানো, শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকেন বাংলাদেশ ইসলামী এক্সট্রিমিস্ট বা জঙ্গিদের হাতে চলে যাবে। এজন্যই হেফাজতের একটা বিরাট সমাবেশ করতে দেন।
মিটফোর্ডের ঘটনার পরে আবার আর একটা ঘটনা। কোন পথে আমরা চলেছি, কিভাবে আমরা সুস্থ সমাজে বাস করার স্বপ্ন দেখব, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। কোথায় সরকার, কোথায় পুলিশ, কোথায় বিবেক সম্পন্ন মানুষ, কোথায় আমরা, কোথায় আমরা লুকিয়ে পড়লাম, কোথায় আমরা হারিয়ে গেলাম? চোখের সামনে এই ঘটনা ঘটে, আমরা নীরব দর্শকের মতো দেখি। ঢাকায় যেমন একটা রাস্তা খুঁড়লে সেখানে বেকার পঞ্চাশ একশো জন লোক দাঁড়িয়ে সেই রাস্তা খোঁড়া দেখে, তেমনি মনে হয় একজন মানুষকে পিটিয়ে মারার দৃশ্যটা ওই রাস্তা খোঁড়ার মতোই। যে দৃশ্য আমরা দাঁড়িয়ে দেখি, মোবাইলে ভিডিও করি, কিন্তু কিচ্ছু বলি না।
উদ্ধারে এগিয়ে যায় না। এটাই কি আমাদের বাঙালি জাতি? এই জাতিটাই কি একাত্তরে যুদ্ধ করে বাংলাদেশটাকে স্বাধীন করেছিল? এই জাতিই কি পৃথিবীতে একমাত্র জাতি যারা ভাষার জন্য লড়াই করে নিজের মাতৃভাষাকে রক্ষা করেছিল? প্রশ্নটা কোটি টাকার প্রশ্ন। আবারও নতুন করে এবার নোয়াখালীর বেগমগঞ্জে আরেকটি মিটফোর্ড ঘটল। কোথায় সরকার? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম আবারও একটি পিটিয়ে মারার দৃশ্য। এবার মিটফোর্ডে হাসপাতালের সামনে, রাস্তায় নয়, এবার বিলে, বিলের মাঝে, বদ্ধ বিলের মাঝে পানির মধ্যে একজনকে রামদা, দেশীয় অস্ত্র, লাঠি দিয়ে কোপানো হচ্ছে, পেটানো হচ্ছে এবং তাকে কুপিয়ে মেরে ফেলে বিলের জলে ভাসিয়ে দেওয়া হলো। ভিডিওটা আর একবার দেখে নিন। এই যে ঘটনা ঘটলো, এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ঘটনা নোয়াখালীর বেগমগঞ্জের ঘটনা। নোয়াখালীর বেগমগঞ্জে এই ঘটনা যখন ঘটলো তখন আবারও কি আমাদের বিবেক বিবেকে নাড়া দেয় না? আমরা এই ঘটনাগুলো দেখব আর মানে চুপ করে থাকবো? নোয়াখালীর বেগমগঞ্জ নাজিরপুর গ্রামে একজনকে কুপিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। দশ বারো জন মানুষ সেখানে দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল, সয়াব এগুলো নিয়ে তাকে কুপাচ্ছে, পেটাচ্ছে এবং বিলের মধ্যে তাকে ফেলে দিয়ে তারপরে চলে গেল। দূর থেকে একজন এই ভিডিওটা করছে। দূর থেকে একজন ভিডিওটা করছে মানে চারিপাশে অনেক লোকই এই দৃশ্য দেখছে, তাকে কুপিয়ে মারার দৃশ্য। এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিওর নিচে বহু মানুষ কমেন্ট করেছে। সেই কমেন্টে আবার এটা যে সত্যি সত্যি সেখানকার ঘটনা সেটা নিশ্চিতও করা হয়েছে। যে একজন কমেন্ট করেছে, রাইট, আমার পাশের গ্রামের ঘটনা। সেখানে আবার তার কাছে জানতে চাওয়া হয়েছে কবের ঘটনা, কি কারণে হলো। এরকম মানুষ একের পর এক কমেন্ট করছে, সরকারকে গালাগালি করছে, সরকারকে দোষারোপ করছে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, যাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, এখানে যে বিএনপির যে গত দুই দিন আগে সোহাগ হত্যার ব্যবসায়ীর এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।